বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। সম্মানিত নাজিরিন, পাঁচ প্রকার জিনিসের উপরে যাকাত ফরজ হয়। নম্বর এক, গৃহপালিত পশু, যেমন উট, ছাগল, গরু, মহিষ ইত্যাদি। নম্বর দুই, স্বর্ণ। স্বর্ণ জেওরাতের সকলেই হোক বা অন্য যে কোনো সকলেই হোক, ব্যবহার করা হোক বা না হোক, যদি নিসাব পরিমাণ হয় তাহলে এই স্বর্ণের যাকাত আদায় করতে হবে। স্বর্ণের নিসাব সাড়ে সাত তোলা, যেটা বর্তমান হিসাব মতে সাতাশি গ্রাম চারশো আশি মিলিগ্রাম হয়। নম্বর তিন, রূপা। রূপা জেওরাতের সকলেই হোক বা যে কোনো সকলেই হোক, ব্যবহার করা হোক বা না হোক, যদি নিসাব পরিমাণ হয় তাহলে এই রূপার যাকাত আদায় করতে হবে। রূপার নিসাব হয়েছে সাড়ে বাউন্ন তোলা, যেটা বর্তমান হিসাব মতে ছয়শো বারো গ্রাম তিনশো ষাট মিলিগ্রাম হয়। যদি কাহারও কাছে অল্প পরিমাণে স্বর্ণ আবার কিছু পরিমাণে রূপা আছে, তাহলে দুইটাকে একসঙ্গে মিলানোর পর তার মূল্য নির্ধারণ করার পরে যদি সাড়ে বাউন্ন তোলা রূপার সম পরিমাণ হয়ে যায় তাহলে যাকাত আদায় করতে হবে। ঠিক এমতো হিসাবে কাহারও কাছে অল্প স্বর্ণ, অল্প রূপা আর কিছু পরিমাণে নগদ ক্যাশ টাকা আছে, তাহলে সব একসঙ্গে মিলানোর পর তার মূল্য যদি সাড়ে বাউন্ন তোলা রূপার সম পরিমাণ যদি হয়ে যায় তাহলে যাকাত আদায় করতে হবে। নম্বর চার, ক্যাশ টাকা। ক্যাশ টাকা নিজের বাড়িতেই হোক বা ব্যাংকেই হোক বা পোস্ট অফিসেই হোক বা ইন্স্যুরেন্সের নামেই জমা হোক, মূল মূলত কথা হয়েছে যে ক্যাশ টাকা যে কোনো জায়গার মধ্যেই হোক, যদি নিজের ঋণ পিন আর প্রয়োজনের অতিরিক্ত হয় আর নিসাব পরিমাণ হয় তাহলে এই ক্যাশ টাকার অবশ্যই যাকাত আদায় করতে হবে। নম্বর পাঁচ, ব্যবসা বাণিজ্য বা তিজারতের নামে যেগুলা বয় বস্তু আছে সেইগুলা বয় বস্তুরও হিসাব করে যাকাত আদায় করতে হবে। যেমন নাকি ফার্নিচারের দোকানের ফার্নিচার, হার্ডওয়্যার দোকানের মাল বস্তু বা ফার্মেসির মধ্যে থাকা ঔষধপাতি, বা যদি জমা কাহারও কাছে ইট আছে বা ফ্ল্যাট যদি আছে বিক্রি করার নিয়তে, বা জমিনই আছে যদি বিক্রি করার নিয়তে জমিন ক্রয় করা হয়েছে, তাহলে সেই জমিনেরও হিসাব করে যাকাত আদায় করতে হবে। যদি কোনো ব্যক্তি জমিন এই নিয়তে ক্রয় করিয়াছে যে নিজের স্থাবর সম্পত্তির মধ্যে বৃদ্ধি করার উদ্দেশ্যে, বাড়ানোর উদ্দেশ্যে, তাহলে এমতো জমিনের যাকাত আদায় করতে হবে না।